স্বাস্থ্যকর ও ঘরোয়া পদ্ধতিতে মজাদার চিপস বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। কিন্তু আলুগুলো আমি পিল করে নিয়েছি, এর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই গ্রেটার দিয়ে আলুগুলো গ্রেট করে নেব চিপসের আকারে। তো আপনারা বটি দাও দিয়ে কেটে নিতে পারেন। তারপরে চিপস কাটার আরও গ্রেটার আছে, সেগুলো দিয়েও গ্রেট করে নিতে পারেন চিপসের আকারে। তো এই তো এই যে আমি কেটে নিয়েছি। তো কাটার পরে এগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, নইলে আপনার চিপস কালো হয়ে যাবে। এর সাথে যে কষ থাকে, পানিতে না ভিজালে না ধুয়ে নিলে চিপস কালো হয়ে যাবে। তো আমি এতে ধুয়ে নিচ্ছি, একদম ক্লিন করে নিতে হবে। যে পর্যন্ত এর আলুর ভিতর থেকে এর যে কষ, এর ভিতর থেকে যে একটা পাউডারের মতো বের হয়, ধুয়ে নিতে হবে। তারপরে তো আমি চুলায় কড়াই দিয়ে পানি গরম করে আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপরে লবণ দেব, হলুদের গুঁড়া আর এই তো মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে ভালো করে নেড়ে দেব। আর এই মশলাগুলো দিলে আপনার ভাজার পরে আর এক্সট্রা কোনো মশলা দিতে হবে না। আর এই চিপসগুলি খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে। বাচ্চাদের অনায়াসে বাড়িতে এরকম করে চিপস বানিয়ে দেওয়া যাবে। বাইরের ওই চিপস না খাওয়িয়ে বাড়িতে যদি এরকম স্বাস্থ্যসম্মত উপায়ে নিজের হাতে চিপস বানিয়ে দেওয়া যায়, তাহলে বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। আর এই এই চিপস ছোটো বড় সবার কাছেই ভালো লাগবে। তো পানি ফুটে ওঠার পরে পাঁচ থেকে ছয় মিনিট আমি এভাবে জাল করে নেব। খুব বেশি জাল করা যাবে না, বেশি সিদ্ধ হয়ে গেলে এই চিপসগুলো ভেঙে যাবে। তো আমার হয়ে গেছে, এখন আমি ছাঁকনি দিয়ে তুলে নেব।
ছাঁকনিতে ওঠানোর পরে যেহেতু গরম, সেহেতু অল্প একটু পানি দিয়ে গরম ভাবটা বের করে দেব। তারপর পানি ভালোভাবে ঝরিয়ে নেব, একদম ঝরিয়ে নেব। এই তো এখন আমি রোদ্রে একটা প্লাস্টিকের মাদুর পেরে এই তো আমি মেলে দিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন সবসময় এরকম একটা মাদুরে চিপস মেলে দিতে। প্লাস্টিকের মাদুরে চিপস মেলে দিলে সহজে উঠে আসে। প্লেট বা প্লেট জাতীয় এরকম জিনিসে দিলে আটকে ধরে, তুলতে সমস্যা হয়। হ্যাঁ দেখেন আমার চিপসগুলো কত সুন্দরভাবে এই তো শুকিয়ে গেছে। তবে আর একটা রোদ দিতে হবে, এটা প্রথম রোদ। এগুলো এখন আমি উঠিয়ে নেব, আগামীকাল আবার রোদ দিয়ে দেব। তো আরেকবার রোদ দিতে হবে। আর এরকম মাদুরে, প্লাস্টিকের মাদুরে মেলে দিলে খুবই সুন্দর হবে, একা একা উঠে আসে, এর সাথে একদম লেগে থাকে না। কিন্তু প্লেটে মেলে দিলে দেখা যায় প্লেটের সাথে আটকে যায়। এই তো চিপস দ্বিতীয়বার রোদে দেওয়ার পরে একদম মুসমুস হয়ে গেছে। তো এখন আমি ভেজে দেখাবো যে ভাজার পরে দেখতে কেমন হয়। চুলায় কড়াই দিয়ে তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর একটা চিপস দিয়ে এবার টেস্ট করতে হবে যে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেসে ওঠে নাকি। তারপর বেশি করে চিপস দিয়ে ভেজে নিতে হবে। আর তেল ভালো গরম হলে চিপস দেওয়ার সঙ্গে সঙ্গে ভেজে ভেসে উঠবে। তো আমি আবারও দেখাচ্ছি, এই তো দেওয়ার সঙ্গে সঙ্গে ভেসে উঠছে। তো এই চিপসগুলি খুবই ভালো। এই চিপস ভেজে এয়ার টাইট কন্টেনারে রেখে দিলে অনেক দিন খাওয়া যাবে। আবার এমনিতে রেখে দিলে যখন ইচ্ছা তখন তেলে ভেজে খাওয়া যাবে। ছোট বড় সবাই এই চিপস খেতে পারবে। ভিডিওটি কেমন হলো বলবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও আমার ভালোবাসা। সবাই অনেক অনেক বেশি ভালো।